প্রাইস আছে মাত্র 550 টাকা। আজকে যারা নেবেন তাদের জন্য রেডি 1100 টাকা, মাত্র 1100 টাকায় চিকেন কারির পায়জামা, চিকেন কারি সালোয়ার। এই সুন্দর ড্রেসটা আজকে দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম প্রাইস দেখাইতাছি, অবসর টাইম পাইছি এখন এসে মাত্র মাত্র 1250 টাকা। অসম্ভব শুনছি, মাত্র মাত্র 1150 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন ভাই, এগুলো এই করে কাজ করা, মাত্র 1100 টাকা। আমার ড্রেসটা কি কেউ দেখবেন বলেন? যার লাগে খালি নিয়ে নিবেন, 1100 টাকা। হ্যাপি আপনারা ড্রেস নিব কইছিল যে আমার রেডি ড্রেস দেখাইতে, আমার তো মনে নেই, ভুলে গেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এইটা অনেক সুন্দর করে একটা চিকেন কারি ড্রেস, মাত্র 1100 টাকা। ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র 1100 টাকা, অনেক সুন্দর সুন্দর করে কাটওয়ার্ক করা, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। প্রাইস হচ্ছে মাত্র লস প্রাইসে দিচ্ছি মাত্র 1150 টাকা, 1150 টাকা। কিছুই দেখোস না,
নক দি দোকান এখন আমি দেখতেছি।
মানে আপনার বলে কিছু দেখে না, দেখে আপনার ওই মাত্র 1100 টাকা। ও সেই রকম একটা ড্রেস, ওনাটা খালি এরকম করে এরকম করে কাজ করা।
জি।
প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, 1250 টাকা।
হ্যাঁ, দেন কাতানগুলো দেন।
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1150 টাকা।
আমি আনতেছি একটু।
এখন দিবি কাতান, এই তো আপনাদের জন্য ভালো কটন জিনিস মানে খুঁজি, এই সময় পাই নাই, আমি এত ব্যস্ত ছিলাম যে এই কোয়ালিটির ভিতরে মাত্র 1500 টাকা। অসম্ভব সুন্দর, আমারই আমার ভালো লাগতেছে। এই যে মাত্র 1500 টাকা, অনেক সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর। 1500 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। এইসব মাত্র মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা না, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1300 টাকা। অনেক সুন্দর একটা সুন্দর, মাত্র 1800 টাকা। যা লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর ওনাটা।